আসসালামু আলাইকুম। বিসিএস আন্তর্জাতিক বিষয়াবলীর লিখিত পরীক্ষার প্রশ্ন হচ্ছে আমি শেয়ার করতেছি। এখানে 45তম এবং 44তম পরীক্ষার প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে 43 এবং 41তম পরীক্ষার প্রশ্ন দেখতে পাচ্ছেন। আসলে 42তমটা নাই কেন? কারণ 42তম বিসিএসটা ছিল স্পেশাল বিসিএস। আমি এখন 40তম বিসিএস এর প্রশ্নটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে, যাদের যাদের বই এখনো কিনা হয় নাই বাট বিসিএস এর প্রশ্নগুলো দেখতে চাচ্ছেন তাদের জন্য মূলত শেয়ার করা। এরপরে আমি হচ্ছে 38তম বিসিএস এ আসা প্রশ্ন এবং হচ্ছে 37তম বিসিএস এ আসা প্রশ্নগুলো শেয়ার করতেছি। 37তম বিসিএস এ আসা বাকি প্রশ্নগুলো এই পেজে আছে এবং এখানে দেখতে পাচ্ছেন 36তম বিসিএস এ আসা প্রশ্ন এবং সবশেষে হচ্ছে 35তম বিসিএস এ আসা হচ্ছে প্রশ্ন এখানে।